এমন রোদ্দুর না।
আল্লাহ এখন আমরা আমাদের চেয়ারম্যান সাহেব বেশ ওরিড, উনি আমাকে ফোন করছেন।
বাংলাদেশের রাজনীতির মঞ্চে এমন দৃশ্য আগে কবে দেখা গেছে মনে করতে কষ্ট হয়। সোহরাওয়ার্দী উদ্যান উপচে পড়া জনসমুদ্রে অনুষ্ঠিত হল জামায়াত ইসলামীর জাতীয় মহাসমাবেশ। হাজারো কর্মী, সমর্থক, নেতৃবৃন্দের স্লোগানে মুখরিত ছিল ঐতিহাসিক প্রাঙ্গণটি। আর এই সমাবেশ চলাকালীনই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। তাকে দ্রুত রাজধানীর ইবনে সিনা হাসপাতালে ভর্তি করা হয়। খবরটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে। কিন্তু চমকপ্রদ ও মানবিক এক দৃশ্য ঘটে রাত সাড়ে আটটার দিকে, যখন বিএনপির শীর্ষ নেতারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে হাসপাতালে গিয়ে ডাক্তার শফিকুর রহমানের শারীরিক অবস্থার খোঁজ নেন। বিশেষ সূত্র জানায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ফোন করে নিজে মির্জা ফখরুলকে নির্দেশ দেন জামায়াতের আমিরকে দেখতে দ্রুত হাসপাতালে যান। এটি ছিল শুধু রাজনৈতিক সৌজন্য নয়, এক অনন্য দৃষ্টান্ত। অথচ একই দিনে জামায়াতের সমাবেশে বিএনপিকে ঘিরে সমালোচনারও অন্ত ছিল না। আলাদা রাজনৈতিক অবস্থান, আদর্শগত দূরত্ব সবই থাকলেও বিএনপির এই উদার ও মানবিক পদক্ষেপ প্রমাণ করল রাজনীতি মানেই শুধু প্রতিযোগিতা নয়, কখনো তা ভ্রাতৃত্ব ও দায়িত্ববোধের নামও। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় মির্জা ফখরুল হাসি মুখে জামায়াত আমিরের সঙ্গে কথা বলছেন। সেই সময় তিনি বলেন, আপনার অসুস্থতার খবর পেয়ে আমাদের চেয়ারম্যান খুবই দুশ্চিন্তিত, আমাকে ফোন করে দ্রুত আপনাকে দেখতে পাঠানোর নির্দেশ দিয়েছেন। এই দৃশ্য, এই আচরণ বাংলাদেশের রাজনীতির জন্য এক প্রশংসনীয় উদাহরণ। একদিন একে অপরের বিরুদ্ধে তীব্র বিরোধিতা করলেও প্রয়োজনের সময় যখন মানুষের পাশে দাঁড়ানো প্রয়োজন, তখন রাজনীতি থেকে উঠে আসে মানবিকতার সেরা রূপ। এটাই আমরা চাই, সুন্দর, সভ্য ও দায়িত্বশীল রাজনীতি, যেখানে মতভেদ থাকবেই, তবে মানবিকতা ও শ্রদ্ধার বাঁধন কখনো ভাঙবে না। অতীতেও বিএনপি জামায়াত জোটের মধ্যে রাজনৈতিক ঐক্য দেখা গেছে। দু হাজার এক সালের চার দলীয় জোট থেকে শুরু করে নানা আন্দোলনে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলা দুই দলের মাঝে সম্পর্ক অনেক সময় জটিল হলেও এমন মানবিক মুহূর্তে রাজনৈতিক সৌজন্য যে এখনও জীবিত, আজকের ঘটনাই তার জ্বলন্ত প্রমাণ।